চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন শুরু হয়েছে এবং এই সমাবর্তনে কিন্তু 23,000 শিক্ষার্থী সহ প্রায় 1 লক্ষ মানুষের সমাগম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সকাল থেকে ব্যস্ততা শুরু হয়েছে। দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসতে শুরু করেছে। চট্টগ্রাম শহরের বিভিন্ন স্পটে কিন্তু শাটল বাস দেওয়া হয়েছে, বাসে করে শিক্ষার্থীরা এখানে আসতে শুরু করেছে। চট্টগ্রাম শহর থেকে বিভিন্ন পয়েন্টে কিন্তু বাস দেওয়া আছে এবং সেখান থেকে শিক্ষার্থীরা এখানে আসছেন। এবং চট্টগ্রাম ক্যাম্পাসের ভিতরে কিন্তু, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে কিন্তু কতগুলো শাটল বাস দেওয়া হয়েছে, সেগুলো করেও কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন ফ্যাকাল্টিতে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছেন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 0 পয়েন্টে রয়েছি এবং কনভোকেশনে অংশগ্রহণকারী যে সমস্ত শিক্ষার্থী তারা এখানে আসতে শুরু করেছে এবং তারা বিভিন্ন স্পটে গিয়ে কিন্তু বন্ধুবান্ধবের সাথে ছবি তুলতে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। এই যে শিক্ষার্থীদের মধ্যে আনন্দ, উচ্ছ্বাস এবং উদ্দীপনা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রত্যেকটা মোড়কে কিন্তু সাজিয়ে গুছিয়ে একেবারে দৃষ্টিনন্দন করা হয়েছে। বলতে গেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আজকে একেবারে সাজ সাজ রব বিরাজ করছে, আমরা যেটি দেখতে পাচ্ছি। যদিও চট্টগ্রাম শহর থেকে বাসে আসার ব্যবস্থা রাখা হয়েছে, প্রাইভেট গাড়ি নিয়ে কিন্তু ক্যাম্পাসে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং ক্যাম্পাসের মধ্যে আলাদা করে শাটল বাস রাখা হয়েছে যাতে শিক্ষার্থীরা নির্বিঘ্নে তাদের গন্তব্যে যেতে পারে, সেই ব্যবস্থা কিন্তু এখানে রাখা হয়েছে। আমরা যেটা জানি, এই কনভোকেশনে কিন্তু বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং তিনি ইতিমধ্যে চট্টগ্রামে এসে পৌঁছেন। তিনি চট্টগ্রাম বন্দরে একটি প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। দুপুরের দিকে তিনি সার্কিট হাউসে কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে কিন্তু প্রধান অতিথি তিনি থাকবেন এবং তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। অনেক কাঙ্ক্ষিত প্রতীক্ষিত কালুরঘাট সেতু, সেই সেতুর কাজও কিন্তু তার হাত দিয়ে শুরু হচ্ছে।
শহর থেকে এই সমস্ত বাস, এই বাসগুলোতে করে কিন্তু শিক্ষার্থীরা, বাসগুলো শহরের বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু ক্যাম্পাসে আসছে। বাসে অনেক গাদাগাদি করে শিক্ষার্থীরা ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করছে। তো অনেকগুলো বাসে করে আসছে। আমরা প্রতি 1 মিনিটের মধ্যে কয়েকটি বাস প্রবেশ করছে, এরকম আমরা দেখতে পাচ্ছি। আমি একটু জানিয়ে রাখতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন এবার অনুষ্ঠিত হচ্ছে। এই পঞ্চম সমাবর্তনে কিন্তু 2011 সাল থেকে 2023 সাল পর্যন্ত সকল শিক্ষার্থীকে আনুষ্ঠানিকভাবে সনদপত্র দেওয়া হচ্ছে। এর আগেই সমাবর্তন 2016 সালে অনুষ্ঠিত হয়েছিল, সেই সময় কিন্তু 7000 শিক্ষার্থীকে সনদপত্র দেওয়া হয়েছিল। এই সমাবর্তনকে, এবারের সমাবর্তনকে কেন্দ্র করে এখানে 1 লক্ষ মানুষের সমাগম হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আপনারা দেখতেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমি যে জায়গায় রয়েছি এটি ক্যাম্পাসের প্রবেশের যে প্রধান গেট, সেই গেটে, অর্থাৎ সেই গেট থেকে প্রবেশ করলে এটাকে জিরো পয়েন্ট বলা হয়। সেই জিরো পয়েন্টের মধ্যে কিন্তু আমি আছি। এখান থেকে এদিক থেকে প্রবেশ করছেন শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে চবিয়ানদের ভিড় কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই প্রধান ফটক থেকে, মেন রোড থেকে অনেকেই কিন্তু হেঁটেও এখানে আসছেন এবং সেখানেও গাড়ির ব্যবস্থা আছে যদিও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু বাস চট্টগ্রাম শহর থেকে, শহরের বিভিন্ন জায়গা থেকে এই বাসগুলো আসছে। এই বাসে করে কিন্তু একেবারে গাদাগাদি করে শিক্ষার্থীরা ক্যাম্পাসের মধ্যে আছে, অর্থাৎ তাদের মধ্যে আনন্দ, উচ্ছ্বাস এবং উল্লাস দেখা যাচ্ছে। একেবারে উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাস এবং বিভিন্ন মোড়ে কিন্তু আমরা দেখেছি সমাবর্তনের এই ধরনের ব্যানার ফেস্টুন লাগানো হয়েছে। একেবারে রঙিন, রঙে রঙিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস।
আমরা যেটি দেখেছি, আমি অবশ্য কালকেও এসেছিলাম এখানে রিপোর্ট করার জন্য, আজকেও এসেছি। কালকেও কিন্তু প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখানে এসেছেন, তারা তাদের গাউন সংগ্রহ করেছেন, মাথার ক্যাপ সংগ্রহ করেছেন। আজকে অনেকে গাউন এবং ক্যাপ পরে ক্যাম্পাসে এসে উপস্থিত হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এবারের কনভোকেশনে কিন্তু সবচেয়ে বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, সনদ নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছে। যদিও একেবারে বলতে গেলে 2011 সাল থেকে 2023 সাল পর্যন্ত যারা শিক্ষা জীবন শেষ করেছে তারা সবাইকে সনদ দেওয়া হচ্ছে আনুষ্ঠানিকভাবে। এবং এখানে প্রায় 23,000 শিক্ষার্থী কিন্তু রেজিস্ট্রেশন করেছে। রেজিস্ট্রেশনের মাধ্যমে তারা তাদের সনদপত্র সংগ্রহ করবে। এটা ছাড়াও কিন্তু আজকের যে কনভোকেশন অনুষ্ঠিত হচ্ছে সেখানে প্রায় 1 লক্ষ মানুষের সমাগম হবে। 1 লক্ষ মানুষের সমাগমের জন্য যে আয়োজন সেটি করা হচ্ছে। এই যে চট্টগ্রামের ক্যাম্পাসের মধ্যে কিন্তু এই গাড়ি চলাচল করছে। এই গাড়িতে করে যাত্রীরা, শিক্ষার্থীরা বিভিন্ন ফ্যাকাল্টিতে যাচ্ছেন এবং ফ্যাকাল্টি থেকে জিরো পয়েন্টে আসতে আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া, এটা কোথায় কোথায় যাচ্ছে? কোথায় কোথায় রওনা দিচ্ছেন? জিরো পয়েন্ট থেকে শহীদ মিনারে যাচ্ছেন শুধু, না? আচ্ছা, ধন্যবাদ। Free service, zero zero.